বর্তমান যুগে আমি দেখছি যে পাঁচশো এক হাজার টাকা করে এক মানে জাকাত দিচ্ছে। তো যারা বড় বড় শিল্পপতি কিংবা বড় বড় ব্যবসা করে তাদের উচিত যে এমনভাবে জাকাত দেওয়া যাতে একটা ব্যক্তি জাকাত পাওয়ার পরে সে কর্মস্থল সৃষ্টি করে নিজেও চলতে পারে, আবার আরেক পরের বছর যাতে সে আবার জাকাত দিতে পারে।
প্রতিষ্ঠিত হতে
এভাবে জাকাত দিলে মনে করি যে বাংলাদেশে সেরকম একটা সময় গরিব মানুষ মানে বাংলাদেশে অন্তত থাকবে না।
আমার অ্যাবিলিটি অনুযায়ী আমি যেভাবে ইচ্ছা, আমি যে এখন ওই মার্কেট দরে যদি বলা হয় এটা জাকাতের কাপড়, এটা তো মানুষকে ছোট করা, কারণ আমরা সবাই সমান।
হুম।
সেখানে তো জাকাতের তো আমি মনে করি না যে এখানে ভেদাভেদ করা বা জাকাতের এই প্রাইস বা এটা জাকাতের কাপড় এটা আলাদা। আমরা মানুষ সবাই সমান, আমরা সবাই এক সৃষ্টিকর্তা থেকে আসছি। সো জাকাত সবার সমান হওয়া উচিত।
একজন শিল্পপতি যদি পঞ্চাশ লাখ টাকা জাকাত দেয়, সেই পঞ্চাশ লাখ টাকা পাঁচ হাজার মানুষকে বা দশ হাজার মানুষকে না দিয়া আপনারা মনে করেন যে পাঁচজন মানুষকে যদি দশ লাখ টাকা করে দেয়, তাহলে দেখা যায় ওই ফ্যামিলিটা প্রতিষ্ঠিত হয়ে যায় নাকি?
হুম। হ্যাঁ, হ্যাঁ, একদমই।
তাইলে সারা জীবনের জন্য ওনার আর জাকাত নেওয়া লাগে না, এটা মনে করেন এইভাবে দেওয়া উচিত।
না। জি, জি, জি।
আসলে জাকাতের নিয়ম কিন্তু এটাই, আমাদের নবীজিও বলছে যে এই বছর যাকে জাকাত দাও সে যেন সামনের বছর অন্য মানুষকে সে নিজে জাকাত দিতে পারে। তো এইভাবে যদি আমাদের দেশের যারা বড় বড় শিল্পপতি আপনারা যদি জাকাত দেন, একটা সময় বাংলাদেশে কোনো দরিদ্র মানুষ থাকবে না।